বেলা 2টো বেজে 30 মিনিট নৌকা ঘাটে ভিড়ল। আমির সাহেব ও জাফর ভাই বন্দীকে নিয়ে বসা ছিলেন। আমরা উভয়ে নৌকা থেকে নেমে তাদের সাথে মিলিত হলাম। সালাম, মুসাফাহা ও কুশলাদি বিনিময়ের পর বন্দীকে গাছের সাথে বেঁধে নামাজ আদায় করলাম। তারপর আহার সেরে আমরা পরামর্শে বসলাম। প্রথমেই বন্দির ব্যাপারে আলোচনা শুরু হল। সাইমা বলল,
জানতে পেরেছি এ পাষণ্ডই আমার পিতামাতার ঘাতক, তাই এ পাপিষ্ঠকে সাইজ করার দায়িত্ব অনুগ্রহ করে আমার হাতে ছেড়ে দেয়া হোক।
আমির সাহেব প্রশ্ন করলেন,
তুমি অল্প বয়সী হয়ে শক্তিশালী এই বিশালদেহী কমান্ডো প্রধানকে কিভাবে সাইজ করবে?
সাইমা উত্তরে কুরআনের আয়াত পাঠ করে দৃঢ় কণ্ঠে বলল,
হুজুর, আল্লাহ তাআলা বলেছেন, আমি কাফেরদের মনে ভীতির সঞ্চার করব, কাজেই তোমরা কাফেরদের গর্দানের উপর আঘাত করো এবং তাদেরকে জোড়ায় জোড়ায় কাটো।
সাইমার জবাব শুনে আমির সাহেব সিদ্ধান্ত দিলেন,
এই বন্দীকে তোমাদের দুইজনকে দেয়া হলো, তোমরা তোমাদের ইচ্ছামতো ব্যবস্থা নাও।
কিন্তু সাইমা তখন আরও বুদ্ধিদীপ্ত প্রস্তাব দিল।
হুজুর, এই বন্দী যেহেতু কমান্ডো গ্রুপের প্রধান, তাই তার দ্বারা একটি চিঠি লিখিয়ে সেনাপতির নিকট পাঠালে তিনি অবশ্যই আরও সৈন্য পাঠাবেন, আর আমরা তাদেরকেও খতম করতে পারব।
সবার কাছে প্রস্তাবটি অসাধারণ মনে হল। আমির সাহেব অনুমতি দিলেন। সাইমা চিঠির খসড়া তৈরি করল এবং বন্দির স্বাক্ষর করিয়ে নিল।
এরপর খুবায়েব জাম্বুলিকে দায়িত্ব দেয়া হল চিঠি পৌঁছানোর। তিনি বন্দীকে হত্যা করে এমকিউ ব্র্যাডের অশ্ব নিয়ে ছুটলেন। ছায়ামা চোখের জলে তাকে বিদায় দিল। খোবায়েবের হাতে তুলে দিল কমিউনিস্ট পোশাক, ক্যাপ ও প্রতীকী স্টিকার। খুবায়েব আলমা আতা জামে উল উলু মাদ্রাসায় পৌঁছে চিঠি সেনাপতি মার্শাল বোদায়েভের হাতে দিলেন। ধূর্ত বুদ্ধি ও আত্মবিশ্বাসের মাধ্যমে তিনি জেনারেলদের আস্থা অর্জন করলেন। বোদায়েভ তার হাতে দিলেন সত্যায়নপত্র, টাকা এবং আরও একটি পত্র। সেই সাথে ঘোষণা দিলেন, আগামীকাল ১২ জন জেনারেল অরণ্যে পাঠানো হবে। খুবায়েব আল্লাহর শুকরিয়া আদায় করে বিজয়ী বেশে অরণ্যে ফিরে এলেন। ছায়েমা তাকে অশ্রুসিক্ত চোখে বরণ করল। জাফর ভাই ও অন্যরা আলিঙ্গন করে অভিনন্দন জানালেন। সবাই মিলে খানা খেলেন, আলহামদুলিল্লাহ উচ্চারণ করলেন। রাতের আধারে আবার পাহারার দায়িত্বে দাঁড়াল খোবায়েব ও ছায়েমা। অরণ্যের ভয়ঙ্কর পরিবেশ, ঝরে পড়া শুকনো পাতার শব্দ, হিংস্র জানোয়ারের সম্ভাব্য আক্রমণ, সব কিছুর মাঝেই তারা রাত কাটালেন আল্লাহর জিকির ও নবীর সাল্লাল্লাহু আলহিউসাল্লামের হাদিস স্মরণ করে। ছায়েমা তাকে স্মরণ করিয়ে দিল,
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, একটি যে চোখ আল্লাহর জন্য কাঁদে, আরেকটি যে চোখ আল্লাহর রাস্তায় রাত জেগে পাহারা দেয়।
এ হাদিস শুনে খোবায়েবের ক্লান্তি, ভয় আর ঘুম একেবারে কেটে গেল।
পরদিন সকাল, আক্রমণের প্রস্তুতি নেওয়া হলো। মাইন পুঁতে রাখা হলো, অস্ত্র সাজানো হলো এবং ক্যামোফ্লাজ করে ঝোপের আড়ালে ওত পেতে বসা হলো। সকাল ৯টা, শত্রুরা ঘোড়ায় চড়ে এলো। প্রথমে মাইন বিস্ফোরণে তারা ছিন্ন ভিন্ন হয়ে গেল। তারপর অতর্কিত হামলায় বাকিরাও আত্মসমর্পণ করতে বাধ্য হল।
অবশেষে মুজাহিদরা বিজয়ী হল, গনিমতসহ আস্তানায় ফিরে গেল।